ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি এমন মন্ত্র পাঁচ মিনিট করলে আপনার জীবন বদলে যেতে পারে। এই ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতার আঠারো নম্বর অধ্যায়ের বাষট্টি নম্বর শ্লোকে বলেছেন, তমেব শরণ্যম গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদত পরম শান্তিমিস্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, হে ভারত, তুমি সর্বত্রভাবে তাঁর শরণ গ্রহণ করো, তাঁর প্রসাদে তুমি পরম শান্তি এবং পরম গতি লাভ করবে। তাহলে দেখুন, তাঁর প্রসাদে পরম শান্তি এবং পরম গতি লাভ করবে। এখানে কিন্তু যে শরণ, আমি কার শরণ গ্রহণ করব? সেই ঈশ্বর, ঈশ্বরকে গীতার আট নম্বর অধ্যায়ের বারো থেকে তেরো নম্বর শ্লোকে বলেছেন ওম। এবার কিভাবে স্মরণ করব বা কিভাবে ভগবানের প্রার্থনা করা উচিত? দেখুন, আমি আগের ভিডিওতে বলেছি, তবে সেই মন্ত্রটা বেশি নয়। আপনি যদি পাঁচ মিনিট করেন প্রত্যেক দিন সকালে কিংবা সন্ধ্যায়, এক মাস অন্তত করুন, এই এক মাসের মধ্যে আপনার জীবন অবশ্যই বদলাবে ভগবানের কৃপায়। তো সেই মন্ত্রটি কি আমি আবারও বলছি, বিভূতিযোগ গীতার দশ নম্বর অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ বলেছেন, আমি গায়ত্রী মন্ত্র এবং পবিত্র বেদ যজুর্বেদ অধ্যায় নম্বর তিরিশ মন্ত্র নম্বর তিন, সেখানে উল্লেখ করা হয়েছে, ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই যে মন্ত্রটা, আপনি অবশ্যই কি বলছি, এর অনুবাদটা কি, যদিও আমি আগের ভিডিওতে বলেছি তবুও বলছি, হে মনুষ্যগণ, যিনি আমাদের বুদ্ধি বা কর্মকে প্রেরণা দান করেন, সেই সমগ্র জগতের উৎপাদক সকল ঐশ্বর্য তথা সুখদাতা ঈশ্বরের যিনি গ্রহণীয় অত্যুত্তম, যদ্বারা দুঃখের নাশ হয়, সেই শুদ্ধ স্বরূপকে যেমন আমরা ধারণ করি, সেইরূপ সেই ঈশ্বরের শুদ্ধ স্বরূপকে তোমরাও ধারণ করো। তাহলে আমি যদি বলি, হে প্রভু, তুমি আমার দুঃখকে দূর করো, দুঃখকে নাশ করো, একমাত্র তুমি দুঃখ নাশক, তুমি প্রাণনাশক, তুমি প্রাণরক্ষক, হে পরমেশ্বর, আমি এই মন্ত্রের মাধ্যমে যে সেই ভগবানকে বারংবার আমি উপাসনা করছি।
তাহলে কি হবে? ভগবান আপনার মধ্যে কৃপাময় হবেন, অর্থাৎ আপনাকে কৃপা দান করবেন। এই প্রসঙ্গে গীতার অনেক শ্লোকে বলা হয়েছে, পবিত্র বেদে অনেক মন্ত্রতে বলা হয়েছে। বেশি নয়, আপনাদের কাছে আমি এইটুকু অনুরোধ করব অন্তত যে আপনারা সন্ধ্যা সকাল যদি সময় নাও পান, বিশেষ করে সন্ধ্যাবেলায় পবিত্র অবস্থায় এই ভগবানের দিব্য মন্ত্র অর্থাৎ গায়ত্রী মহামন্ত্র আপনারা পাঁচ মিনিট অন্তত ধ্যানপূর্বক করুন। কীভাবে করবেন? পদ্মাসন করে আপনি যোগস্থ হয়ে ওম স্মরণ করে আপনি বলতে পারেন পদ্মাসন করে। আর যাদের পদ্মাসন করতে অসুবিধা তারা স্বাভাবিক বাবু হয়ে যেভাবে বসি আমরা সেভাবে বসে বলতে পারেন।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।